বর্ষা পড়তেই ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে সারা রাজ্য জুড়ে। তবু ডেঙ্গু সচেতনতা নিয়ে একাধিক প্রচার এবং সচেতনতামূলক কর্মকাণ্ড চালাচ্ছে রাজ্য সরকার। তবে এবার নদিয়া শান্তিপুরে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক যুবক, আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুরে। হাসপাতাল সূত্রে খবর, আক্রান্ত যুবকের নাম রঞ্জিত সরকার, বাড়ি শান্তিপুর থানার বাথানগাছি এলাকায়। ছেলেটি কর্মসূত্রে কলকাতায় থাকে, সেখানে একটি হোটেলে কাজ করেন। সেখানেই কিছুদিন আগে তার জ্বর হয়, আর সেই জ্বর নিয়ে বাড়িতে আসলে পরবর্তীতে রক্ত পরীক্ষার পর তার ডেঙ্গু ধরা পড়ে। ঘটনার পর তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয় এবং কর্তব্যরত চিকিৎসকরা তাকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা শুরু করেছেন।
ভাই, কতদিন ধরে তোমার জ্বর?
তো 11 তারিখ থেকে 6 তারিখ।
কতদিন ধরে জ্বর?
11 তারিখ।
দিয়ে কিভাবে জানতে পারলে ডেঙ্গু হয়েছে?
হ্যাঁ, টাইফয়েড মাইফয়েড সব কিছু টেস্ট করলাম, ভালো ছিল। তো আমি এক্সট্রা করে যখন ডেঙ্গু পরীক্ষা করলাম তখন দেখলাম যে ডেঙ্গু।
আতঙ্কিত আছো নাকি?
না না, আতঙ্কিত কিছু।
আতঙ্কিত কিছু নেই? ডাক্তাররা কি বলছে?
ডাক্তাররা তো ট্রিটমেন্ট।
এখন শারীরিক মানে কি কি অসুবিধা দেখা যাচ্ছে?
অসুবিধা একটাই হচ্ছে, মানে ঘাড়ে ব্যথা করছে আমার বলতে গেলে আর।
প্রাইভেটে যখন দেখিয়েছে
আপনি ওকে বলতে।
আক্রান্ত যুবকের মায়ের দাবি, বিগত দিনে যখন ভিন রাজ্যে কাজে ছিলেন এই যুবক, তখনও একবার ডেঙ্গু আক্রান্ত হয়েছিলেন। তবে তারপর বাড়িতে এসে নতুন করে আবার অন্য কাজে কলকাতায় কাজ করতেন। তার ছেলে গত 3 দিন আগে জ্বর গায়ে বাড়িতে আসে এবং পরবর্তীতে রক্ত পরীক্ষার পর জানা যায় তার ছেলে ডেঙ্গু আক্রান্ত। তারপরে হাসপাতালে নিয়ে আসা হয় ছেলেকে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে সে।
সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে মনে হলো যে ডেঙ্গুটা পরীক্ষা করি, তখন ডেঙ্গু ধরা পড়ে।
এখন কেমন আছে ছেলে?
এখন মোটামুটি আগের থেকে ভালো আছে।
ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, এখানকার ডাক্তার এখনো কিছু বলেনি, দেখছে।
ডাক্তার কি বলেছে?
হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, এখন ভর্তি আছে।
আচ্ছা, এখন শারীরিক কোনো অসুবিধা নেই?
ওই একটাই মানে একটু ঘাড়ে ব্যথা করছে, আর
আপনারা কি আতঙ্কিত আছেন?
আতঙ্কিত নেই তা।
এর আগে কি কোনো সময় হয়েছিল ছেলের ডেঙ্গু?
সেটা বোম্বে যখন গিয়েছে তখন একবার হয়েছিল 1 বছর আগে।
এই নিয়ে দুবার ডেঙ্গু হলো, তাই তো?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।